পবিত্র ঈদ উল ফিতরের নামাজের পর আমিন জুটমিল সংলগ্ন শান্তিনগর নিজ এলাকায় নেতাকর্মীদের সাথে ঈদ পুনর্মিলনী কৌশল বিনিময় করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা। এ সময় পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি আবুল বশর, ৪৩ নং সাংগঠনিক ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, নগর বাস্তহারা দলের আহ্বায়ক জিয়াউদ্দিন বোরহান, ৪৩ নং ওয়ার্ড বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আশেক মিয়া, সহসাধারণ সম্পাদক মোহাম্মদ আলী, সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, মোবারক হোসেন, মনির হোসেন মনমিয়া, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি কাইয়ুম, সহসাধারণ সম্পাদক বাহাউদ্দিন, প্রকাশনা সম্পাদক নজরুল, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, স্বেচ্ছাসেবক দল নেতা সুমন ইসলাম, থানা জাসাসের সাংস্কৃতিক সম্পাদক দিদারুল আলম, বায়েজিদ থানা তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক ফারুক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
পবিত্র ঈদের জামাত শেষ করে কবরস্থানে যাই এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এবং অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দদের সাথে কবরস্থানে দেখা সাক্ষাৎ হয়। কিছুটা সময় এলাকার বিভিন্ন মসজিদের থেকে বের হওয়া, আমার এলাকার জনগণের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময় করি এবং আমাদের একটি সিদ্ধান্ত রয়েছিল যে আমাদের মাঝে যারা মৃত্যুবরণ করেছেন ওনাদের পরিবারের পাশে যাওয়া এবং আমাদের মাঝে যারা অসুস্থ তাদের বাসা বাড়িতে যাওয়া। আমরা এগুলো গিয়েছি এবং কিছুক্ষণ আমি আমার ঘরে অপেক্ষা করছি, সেখানে নেতাকর্মীরা আসছে, ভালো লাগছে। এবং দল এবং সাংগঠনিক কাজ যারা করে তারা মানুষের মাঝে বেঁচে থাকে। যেখানে মানুষ থাকবে না, জনগণ থাকবে না, কারো প্রতি কারো কোনো ভালোবাসা থাকবে না, সেখানে তো বাঁচাটা অনেক কষ্ট। তবে কালকে সারাটা রাত আমি ঘুমাইতে পারি নাই, তারপর আমার সেই অভাবটুকু কাজ করছে না। সকলের মাঝে হাসি আনন্দে দিনটা কাটছে। আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি রাষ্ট্র এবং সমাজ আমাদের মতন ভালোবাসা এবং আন্তরিকতার মাধ্যমে সুন্দর সবাই থাকলে আমরা ভালো থাকবো। হয়তো আমরা ভালো থাকলে তার ভালো হবে না, এলাকার এবং জনগণ, সর্বস্তর জনগণের ভালো থাকা এবং সুখে থাকাটাই নিয়ে আমাদের পরিকল্পনা। আল্লাহ তাআলার মেহেরবানিতে আপনাদের দোয়া, আমরা আমাদের সমাজ এবং এলাকা এবং রাষ্ট্র যে মেরামতের কাজ চলছে, তার অংশ হিসাবে এগুলো আজকে আমরা আমাদের ভূমিকা এবং আমাদের কর্মকাণ্ড আমরা করে যাচ্ছি। তো আপনাদের চ্যানেলের মাধ্যমে, বিশেষ করে আপনাদের চ্যানেল ইতিমধ্যেই দেখছি বিভিন্ন আনাচে কানাচে আপনারা ছুটে যাচ্ছেন, বিভিন্ন ঘটনা তুলে ধরছেন এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে নৈতিক নীতিগত বিষয়গুলো জানি তোলা হয় সেটা আমরাও আশা করি। আপনাদের সফলতাও কামনা করি এবং আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে ভালো কাজটুকু করব সেটা আপনারা প্রচার করবেন, খারাপ যেটা করব সেটাও খারাপ হিসেবে প্রচার করে তাকে ধ্বংস করতে হবে, এটাই হলো নিয়ম। সকলকে ধন্যবাদ। আজকের উপস্থিত সকল নেতৃবৃন্দকে আমার এবং আমার দল জাতীয়তাবাদী বিএনপির পক্ষ থেকে সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Desk news, Progoti24tv.